তো দেখো রেডি হয়ে গেছি। এই দেখো কেমন লাগছে আমাকে, দেখো হলুদ শাড়ি, লাল ব্লাউজ, আর এখানে এই যে আমার মেয়েও কিন্তু হলুদ আর রানী কালারে সেজেছে। আর এইখানে দেখো আমাদের ফ্ল্যাটে যাদের বাড়িতে এই যে সরস্বতী পুজো, ওখানেই এখন আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এইখানে দেখে তারপর আমি আমার মেয়ে স্কুলে যাব।
এ দিদিদের বাড়িতে।
হুম, আসো। এইখানে যাবো এখন। আছে নাকি? নেই নাকি? নেই নাকি?
খুলছে খুলছে।
বলবো তো পৌলমি আছে। তো একজনের তো বাড়িতে নেই, তো আরেকজনের ফ্ল্যাটের বাড়িতে যাচ্ছি এখন।
কোথায় গেলি রে?
ওই আসছে।
হ্যাঁ, তোর সঙ্গে কথাই হয়নি কতদিন, কতদিন কথা হয়নি, এখন বললে হলো? চলো অঞ্জলি হচ্ছে, তুই দিয়েছো?
কালকে দিয়েছে।
কালকে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
চলো চলো।
ওর সঙ্গে কতদিন কথা হয়নি বলছি তখন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বস, চল আগে চলে যা তুই, তুই আগে চলে তুই আগে চলে যা।
যাও,
নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বা বস্তাং গত বিপা যশ্বরে পুণ্ডরী কাক্কং সবাচ্য অভ্যন্তর সূচি সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভ নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েতি। প্রারম্ভে কর্মণাং বিষ্ণু পুণ্ডরীকং স্বরেধ্বনি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সর্ব কার্যেষু শ্রী মাধব নম বিষ্ণু। কান্তি কুচকরণ হিতাঙ্গি সন্নিসন্না সীতাব্জে নিজকর কমলদ্দে লেখনী পুস্তক শ্রী ওই নম।
এষ সচন্দন পুষ্পাঞ্জলি বাগবাদিনী সরস্বতী।
ওরটা উঠিয়ে এখানে দিয়ে দাও।
আর একবার ফুল দিতে হবে।
হ্যাঁ।
হাত জোড় করুন।
হ্যাঁ, বলো।
বলুন নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা।